কে ধার দাঁড়ে কথা তুমি আমাকে ভুল বুঝেছ ইউ হ্যাভ আন্ডারস্টুড মি রংলি ইউ হ্যাভ আন্ডারস্টুড মি রং মিথ্যা কথা বলো না আ লাই লাই তুমি একটা প্রতারক ইউ আর চিট ইউ আর চিট তোমাকে আর বিশ্বাস করি কথা বলো খাম টু দা পয়েন্ট অন্য কিছু নাথিং এলস নাথিং এলস এই জীবনটা ভুলে বলা লাইফ ইজ ফুল অফ মিস্টেক লাইফ ইজ ফুল অফ মিস্টেক আমার তুমি ইউ আর ইন মাই ব্রিড ইউ আর ইন মাই ব্রিড সেটা ঠিক কোয়াইট রাইট দেওয়াইট রাইট আসলে তা নয় নট রিয়ালি নট রিয়াল কি দারুণ চমক সারপ্রাইজ ওয়াটার প্লাজ সারপ্রাইজ অপদার্থ কথাকার হোয়াট আয় সেন্স হোয়াট আেন্স তুমি কত সুন্দর হাউ বিউটিফুল ইউ আর হাউ বিউটিফুল ইউ আর